তোমাদেরকে আমি এর আগে এই ডালিম গাছের অনেক ভিডিও দেখাইছিলাম। এই ডালিম গাছটা লাগানোর পর থেকে এটাকে নিয়ে অনেক ঝামেলায় আছি। তো এখন আবার অনেকে বলবে যে একটা ডালিম গাছ নিয়ে আবার কিসের এত ঝামেলা। ঝামেলা যেটা হলো সেটা দেখো, যে এটার মধ্যে আমি কত দিক দিয়ে নেট দিয়ে রাখছি, মানে বাহিরেও দিছি ভিতরেও দিছি। তোমাদেরকে দেখাইছিলাম যে আমার এই গাছটাতে কেনার পরে ফুল আসছিল, অনেকগুলাই আসছিল। তো সেই ফুলগুলো তো টিকলো না। আর এরপরেও আবার ফুল আসছিল আপনার এই, এই যে এই পুরানো যে ডালগুলো থাকে না, ওই ডালগুলোতেই বেশিরভাগ ফুল আসে। তোমাদেরকে দেখাই আমি, এই যে যেমন এই, এই যে এই ডালগুলোতে, এই, এই ডালগুলো একদম পুরনো হয়ে গেছে, দেখো পাতাগুলোও একটু কালারটা চেঞ্জ, আর যেগুলো নতুন সেগুলোতে এই যে এরকম কচি কচি পাতা থাকে। তো এই ডালে ফুল আসছিল, সেই ফুলও আমি টিকাইতে পারি নাই। তো মূলত তো পাখির কারণে আমি এখানে এত নেট দিয়ে রাখছি, এত কিছু করে রাখছি। এখন আমি বুঝতেছি না যে এই নেট দেওয়ার কারণে হয়তো বা রোদের তাপটা গাছে কম পড়ে, তার জন্য কি ফুলগুলো টিকতেছে না, নাকি এটা সিজন না ডালিমের, সেটাও আমি বুঝতেছি না। আর এটা হচ্ছে কিন্তু দেশি যে ডালিম ছোট ছোট ওগুলা। আর গাছটা এমনিতে মাশাআল্লাহ ঢেকে দেওয়ার কারণে অনেকটা হেলদি হয়েছে, কিন্তু ফলগুলো টিকাইতে পারতেছি না। আর পাখি তো এখন খায় না, পাতা টাতা ছিঁড়ে না। কিন্তু আমি মাঝখানে একবার নেটগুলো সব খুলে দিছিলাম, তারপরে যেটা হলো যে আমি এক ঘন্টা আগে খুলে দিছিলাম, এক ঘন্টা পরে পরে এসে দেখি যে এই যে এখনও আছে, দেখো আমার গাছের এই যে পাতা টাতা সব ছিঁড়ে ফেলছে। যে আমি ভাবছিলাম যে হয়তো বা নতুন পাতাগুলো ছিঁড়লে ছিঁড়তে পারে, কিন্তু পুরান পাতাগুলো তো ছিঁড়বে না, ওগুলো শক্ত হয়ে গেছে। কিন্তু তারা সব পাতাই ছিঁড়ে ফেলছে, জানি না তাদের কি ক্ষোভ এই গাছের উপরে। তো যাই হোক, আমার কমেন্ট বক্সে সবাই জানাবা যে কেন আমার গাছে ফুল টিকতেছে না। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই দেখো এখনও সানলাইট আছে, এখন তো প্রায় দুপুর হয়ে গেছে, কিন্তু তারপরে ফুল টিকতেছে না। আমাকে একটু সবাই জানায়, হয়তো কোনো সার টার দেওয়া লাগবে নাকি ফুল টিকানোর জন্য।